জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জোবায়েদ হোসেন হত্যার ঘটনায় চাঞ্চল্যকর নতুন তথ্য সামনে এসেছে। এক মাস আগেই এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়। এক বছর ধরে পুরান ঢাকার আরমানিটোলায় ছাত্রী পড়াতেন জোবায়েদ। প্রেমের দ্বন্দ্বে সেই ছাত্রী ও তার প্রেমিক মাহির রহমান মিলে তাকে নির্মমভাবে হত্যা করেন। প্রায় ৯ বছর ধরে মেয়েটির সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন মাহির। একটা সময় টিউশন শিক্ষক জোবায়েদের প্রতি আকৃষ্ট হন। বিষয়টি মাহিরকে জানালে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। পরে মেয়েটি জোবায়েদের প্রতিও আগ্রহ হারিয়ে ফেলেন এবং মাহিরকে সঙ্গে নিয়ে তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন।
যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে। এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটাই পোস্ট মারছে।
পুলিশ আরও জানিয়েছে, গত ২৫ সেপ্টেম্বর দুজনে মিলে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করেন। সেদিনই সুইচ গিয়ার কেনা হয়। পুলিশ সেগুলো জব্দ করেছে। ১৯ অক্টোবর জোবায়েদকে হত্যা করা হয়। তিনতলার সিঁড়িতে উপুড় হয়ে পড়েছিল তার নিথর দেহ। হত্যাকাণ্ডে জড়িত মাহির সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার বিষয়টি অস্বীকার করেন ছাত্রী। পরে তাকে মাহিরের মুখোমুখি করলে তারা পুরো ঘটনার সত্যতা স্বীকার করেন।